হুম হুম। মা মা লেগে যাবে, লেগে যাবে মা, লেগে যাবে, লেগে যাবে মা, ওম কর না তুমি, এত কাজ, তুমি এখানে বসো মা, এখানে বসো, বসো বসো মা, বসো, হ্যাঁ এখানে একটু বসো বসো বসো, বসতে বলেছি, বসো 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 বসো, এখানে বসো বসো মা, বসো মা, পুজোটা দিয়ে দেখো কি সুন্দর শিবকে, কি ভালো লাগছে মা, দেখো দেখো, বসো মা, একটু বসো, কথা শুনতে হয় মায়ের। হ্যাঁ বসেছে, হ্যাঁ বসে বসে দেখো মা, হ্যাঁ তুমি টিপি পরেছো, দেখি দেখি সুন্দর লাগছে, টিপি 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 সুন্দর লাগছে, হ্যাঁ হ্যাঁ একটু বসো মা, হুম বসতে, হ্যাঁ হ্যাঁ শুকো না মা, সব শুকো না, গঙ্গা জল মা, শুকো না, আবার আবার কোলে উঠে বসবে নাকি? কিন্তু কোলে টোলে উঠে, হ্যাঁ এখানে বসবে, এখানে বসবে, মাথা খারাপ করে দিচ্ছ আমার পুজোর সময়। হুম, ঠিক আছে, ঠিক, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ সুন্দর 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 সুন্দর, সব সুন্দর। না।